নারীকে বশীকরণ আরেকটি নকশা নিয়ে হাজির হলাম। তবে এদারিন বিবাহিত নারীর নকশা দেওয়ার কারণ হলো, অনেকে আমাকে বলছেন যে ভালো ভালো নকশা আপনার দিয়ে থাকেন। তো দেশের বাইরে থেকে একজনে বলছেন যে আমার পাশে একজন অনেকে বিবাহিত আছে, আমি ওনার ওনার সাথে আমি সম্পর্ক করতে চাই। তো এখন কথা হলো, ওনার রিকোয়েস্ট রাখতে গিয়ে আমি এই ভিডিওটি অনেকবার আমাকে মেসেজ করছেন, অনেকবার আমাকে সেই ফোন করছেন হোয়াটসঅ্যাপে। তবে বিবাহিত নারীকে বশী করার জন্য আপনার এই নকশাটা আপনারা খুব মূল্যবান বা খুবভাবে বশী করবেন। এই নকশাটা লিখবেন শনি অর্থাৎ মঙ্গলবার মেশক জাফরান কালি দেওয়া, জাফরান কুমকুম গুছানা তিনটি কালি আপনি একসাথে সংগ্রহ করবেন। করার পর একটা জাফরান কলমের ভিতরে ভরিয়া আপনারা এই ঠিক নকশাটা হুবহুব লিখবেন। শনিবার শনিবার অর্থাৎ মঙ্গলবারে সূর্য ওঠার পাঁচ দশ মিনিটের ভিতরে পরে আপনারা নকশাটা লিখবেন সুন্দর করে সাদা কাগজ। লেখার পরে ওই বিবাহিত দিবেন বিবাহিত নারীর নাম, এরপরে দিবেন বিবাহিত নারীর মায়ের নাম, এরপরে দিবেন পুরুষের নাম, এরপরে দিবেন পুরুষের বাবার নাম। বুঝতে পারছেন কীভাবে উল্লেখযুক্ত হয়েছে? এভাবে নকশাটা আপনারা সুন্দর করে অঙ্কন করার পরে আপনারা ধূপ বা আগর জ্বালাবেন। আর অবশ্যই আপনার পাক পবিত্র অবস্থা হইতে হবে। হ্যাঁ, পাক পবিত্র অবস্থা ছাড়া যদি আপনারা কাজ করেন কাজ হবে না। আমি বলতেছি পাক পবিত্র অবস্থায় হইতে হবে, পাক পবিত্র অবস্থা ছাড়া আপনার কাজ হবে না। যদি পাক পবিত্র থাকবেন, ধূপ লোবান জ্বালাবেন একটা নিরিবিলি ঘরে। আর এই কাজটা করার সময় কোনো লোক আপনার এই রুমে বা এই জায়গায় এই জায়গাতে থাকতে পারবে না। এরকম একটা গোপন স্থানে জায়গার মধ্যে, নির্ভর জায়গার মধ্যে আপনারা এই কাজটি করতে হবে। করার পর আপনারা এই কাজটা করার পরে এখন কি করবেন, নকশা লেখা শেষ, এখন পাঁচ দশ মিনিট লোবানের দোয়া দিবেন। এই যে দোয়াটি দিতেছেন, সুন্দর করে দোয়া দেওয়ার পরে এটারে নকশাটা জাগ্রত করবেন। জাগ্রত করবার এই হাতের মুঠে বাস করে নিবেন। নেওয়ার পরে ওই বিবাহিত মহিলার সাথে আপনারা মনে মনে একটা আক্রোশ করবেন। বুঝতে পারছেন যে সে নারীকে আপনি আক্রোশ করবেন। আক্রোশ করার সাথে সাথে আপনারা দেখবেন বিবাহিত নারী যে নারীটারা আপনারা বেশি বেশি চোখে এবং আপনার নিজের আক্রোশভাবে করবেন। করার পরে এরকম করে চোখটা বন্ধ করে আপনার এই ইয়ারা হাত ডান হাতে নকশাটা নিয়ে হাতের মধ্যে নিয়ে বুকের মাঝখানে রাখবেন কিছু কতক্ষণ লেখার পরে আপনারা করবেন কি, এরপরে আপনারা এভাবে আপনি ভাবতে থাকবেন বুকের মধ্যে নকশাটা নিয়ে। নেওয়ার পর আপনারা কাজ শেষ। তো এখন করবেন, যদি আপনারা শ্মশান থাকে তো শ্মশানে পুঁতে দিবেন, আর যদি শ্মশান না থাকে ওই বিবাহিত নারী যে জায়গাটা চলাচল করে ওই জায়গাটা পুঁতে দিবেন। এটার উপরে পাড়া দেওয়ার সাথে সাথে সে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বশ হয়ে যাবে গা। কিন্তু দূরের থেকে কোনো কাজ হবে না, সে আপনার কাছাকাছি ওই লোকটার আপনার কাজ করতে পারবেন যদি আপনি যেভাবে বলছেন এইভাবে যদি আপনার হয়। তবে আজকে পর্যন্তই আপনাদের জন্য। আর যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করতে পারবেন, যে কোনো মতো সমস্যা নয়, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ একশো একশো পার্সেন্ট গ্যারান্টি সহ দিয়ে এখান থেকে কাজ করে নিতে পারবেন, সমস্যা নয়। তবে আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।